প্রথমে বলি, চালের বালতি কখনো বেসিনের তলায় রাখতে নেই, কারণ চাল যে জিনিসের রাখা হয়, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, যেমন আমার মা পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় বিশেষত চাল, চালের যে জিনিস হয় সেটা ইসে রাখে, কি বলবো, লক্ষ্মীর যে আমরা পা দিই না, পা আঁকি বা প্যাঁচার পা আঁকি, সেই লক্ষ্মীর যে পুজো হয় সেই চালের ড্রাম পাশাপাশি রাখতো, যেতেই রাখতো, হাঁড়িতে বা কোনো পাত্রে রাখতো সবসময় লক্ষ্মী বা মানে ওটা একটা লক্ষ্মীশ্রী, চালটা হলো বলে না লক্ষ্মী, যেমন ধরো লক্ষ্মী পুজোর সময় আমরা চাল মানে একটা ধানের শীষ হাতে দিই, তেমনি তো বেসিনে তোমরা দেখো মাছ মাংস ধোও, হাত ধোও, এঁটোকাটা রাখো, তো সেখানে চালের বালতি বা চালের ড্রাম একদম রাখা উচিত না। সেটা আমার অবশ্যই ব্যক্তিগত মতামত। ম্যান্ডি বলেছে যে কালে যে বলতে, কিন্তু আলটিমেট ও কি কারো কথা শুনে শুনবে না, ওর যেটা মনে হবে সেটাই করবে। ও বলেছে প্যাকটা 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 তিনটে টিফিন কারি, তো তিনটে টিফিন কারি কোথায় রাখবে? ওই ভেতরে যাওয়া শেষমেশ বললো দেখাবো না দেখাবো না বলে কম বেশিরভাগই সব দেখেই ফেললো ক্যাবিনেটগুলো।
মা মা আমার মেয়েটা
তো ক্যাবিনেটের মধ্যে যদি জায়গা ছিল সেখানে রাখা কিন্তু এদিক ওদিক করে যেত, তো তাও রাখেনি। হ্যাঁ, নাটঙ্কি বাজ, বলছে কখনো রান্না করবো, এটা সবারই হয় নতুন কিছু, বা আমার রান্নাঘরটা ধর, হ্যাঁ বাবা যাচ্ছি, আচ্ছা বিস্কুট খাওয়া গেছে, আচ্ছা যাচ্ছি।
মা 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 আমার মেয়েটা খাবার হয়ে যাবে।
এদিকে আবার বলছে যে সবাইকে কমেন্ট করতে, আর এটা হয় যেমন ধরো আমার রান্নাঘরটাই ধরো, বাবা কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে না, ঠিক সাড়ে নটায় বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে দুপুর একটা, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামাথামির কোনো নাম নেই। তোমাদেরকে দেখাবো, একটু না দেখালে হবে না, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, শুনতেই পাচ্ছ। শেষমেশ ফ্রিজটা বন্ধ করে দিলাম। আর বাবা আমার মনে হচ্ছে আমাদের বাথরুমের ছাদে জল জমে গেছে, ওই জন্য হুড়মুড় হুড়মুড় করে জল বেরোচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
যেমন আমার রান্নাঘরটা ধরো অগোছালো রয়েছে, একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে বেশ সুন্দরভাবে পরিপাটিভাবে রাখলাম। তখন যখন দেখবে, যখন দেখ মানে একটু অগোছালো রইলো, সেই জায়গাটা জিনিসটা যখন গুছিয়ে গাছিয়ে রাখা হয় তখন দেখতে কেমন লাগে, বেশ ভালো লাগে তো। তো ব্যাপারটা সেরকমই। ম্যান্ডির এখন মডিউলার কিচেন হয়েছে ষাট হাজার টাকা দিয়ে, আর দেখতে ওনার ভালো লাগছে। তো কখনো ডালিয়া করবে, কখন চা করবে ওটা ভাবছে রাত একটার সময়। তো যদিও এবার আমার একটা তাহলে সকালের রান্নাটা এখনই শুরু করে দিই, একটু কফি খেয়ে নিই বা একটু চা খেয়ে নিই, আর ডালিয়া তো সকালে হবেই। আর ওর যা রান্না বান্না ছিরি, সত্যি কথা সত্যি কথা। ওর বাসন টাসনগুলো দেখবে, উম সেটা ওর শাশুড়ির বাড়িরও হতে পারে বা ওর বাড়িরও হতে পারে। এত ইনকাম করে, তাও বাসন কোসন কেমন ভাঙা চূড়া থ্যাবড়ানো ছ্যাবড়ানো কেমন না একটা। দেখা যাক এই মডিউলার কিচেন কতদিন পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটাই দেখার। আর টিফিন কারি তিনটে কিন্তু ও অন্য জায়গায় রাখতেই পারতো, জায়গা যা দেখলাম এদিক ওদিক করে গুছিয়ে রাখলে রাখা যেত ঠিকই। আসলে ও তো অগোছালো মানুষ, দেখা যাক কতদিন থাকে। ও এখন মাথায় ভূত চেপেছে, আর ফাও ইনকাম, শুয়ে বসে মানে যা পারে তাই বলে, মানুষ সেটাকে গেলে খায় দায়, মানে ভালো একটা ইনকাম হয়ে যাচ্ছে। যদি কাজকর্ম করতো, অফিস টফিস করতো বা মানে স্বামী স্ত্রী মিলে, তখন বুঝতো একটা টাকা ইনকাম করতে কতটা কষ্টদায়ক। বসে বসে খাচ্ছে আর শুয়ে শুয়ে ব্লগ করছে, তাতেই এত মোটা মোটা ইনকাম আসে, তো বুঝতে পারছে না। যখন ধস নামবে তখন ও বুঝবে, সত্যি কথা যেটা। তো আমাদের ম্যান্ডির মডিউলার কিচেন তৈরি করেছে, ভালো, ষাট হাজার টাকা লেগেছে, বাবা। হুম, অনেকগুলো টাকার ব্যাপার। আর চল্লিশ হাজার হলে এক লক্ষ টাকা হয়ে যাবে। বাবা, আমরা মানে সত্যি কথা সোশ্যাল মাধ্যমে এত ইনকাম করে, এত ইনকাম করে, বাবা ভালো, খুবই ভালো। কিন্তু এর ব্লগে কি সেরকম টাইপের ইনকাম করার কোনো কিছু থাকে বন্ধুরা? আসলে ফেস ভ্যালু, ফেস ভ্যালু হয়ে গেছে বলেই এত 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 ইনকাম করছে, আর কিচ্ছু না। হুম, আগেকার সময়ও মানে খুব কষ্ট করে ব্লগ করতো, সেটার ফল এখন পাচ্ছে। যদি ওর বেশি দিন কষ্ট করে ব্লগ করতে হয়নি, বেশি দিন করতে না হতেই ওর ব্লগ ভাইরাল হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে একটা ফেস ভ্যালু হয়ে গেছে, প্রায় পাঁচ লক্ষের পরিবারের কাছাকাছি, চার লক্ষ সামথিং তো আছেই, আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়েই যাবে। আর বান্ধবী ললিতার বাড়ি গিয়েছিল আমাদের ম্যান্ডি। তো ম্যান্ডিকে আমি পার্সোনালি একটা কথাই বলতে চাই যে চালের ড্রামটা মেনলি তুমি দয়া করে ওটা তুমি অন্য জায়গায় রাখো, ঘরে রাখো, যেখানেই রাখো না কেন, কিন্তু তুমি রান্নাঘরে বেসিনের তলাটায় রেখো না। এটাই তোমাকে বারবার রিকোয়েস্ট। কারণ যে জায়গাটা তুমি বলছো যে এখানে আমি ডাস্টবিন রাখবো না চালের ড্রাম রাখবো, তো ব্যাপারটা হলো এটাই, তুমি যেখানেই রাখো কিন্তু তুমি বেসিনের তলায় কখনোই চালের ড্রাম রেখো না, এটা আমার ওপিনিয়ন। আর ঠাকুরঘরের কথা বলতে পারি, তুমি যখন ষাট হাজার টাকা খরচা করে করতে পেরেছো, তোমাদের বাড়িতে তো অলরেডি ঠাকুরঘর রয়েছে আলাদা করে, তো তোমার তো ওই ঠাকুরঘর পাতানোর কোনো দরকার ছিল না, তবুও তোমার ইচ্ছা হয়েছে করেছো। আহ তো আমি এটাই বলবো, পারলে তোমার তো এত ইনকাম, তুমি একটু কষ্ট করে হলেও ষাট হাজার টাকা খরচা করতে পেরেছো রান্নাঘরে, আর নয় কিছু টাকা খরচা হবে, তুমি ছাদে যেমন তেমন করে একটা তোমার এই ঠাকুর ঘরটাকে উঠিয়ে দাও, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। আমার এটাই বলার, আর কিছু না।